নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। অক্ষয় তৃতীয়ার দিনে এই দুটি কাজ করলে আপনাদের ভাগ্য বদলাবে এবং আসবে প্রচুর অর্থ। আসুন বন্ধুরা, জেনে নিই সেই দুটি কাজ কি। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখুন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, আর কয়েকটা দিন পর দেশ জুড়ে পালিত হবে অক্ষয় তৃতীয়া। বিশ্বাস করা হয় এই দিনে কোনো কাজ করলে শুভ বলে গণ্য করা হয়। তিরিশে এপ্রিল অর্থাৎ বুধবার অক্ষয় তৃতীয়া পড়েছে। এই দিন বাড়িতে নানান ধরনের শুভ কাজ করা হয়। অক্ষয় শব্দের অর্থ হলো অটুট বা অক্ষত। শাস্ত্রে বলা হয় এই দিন কোনো কাজ শুরু করলে সেই কাজটির কোনো ক্ষয় হবে না। তেমনই জ্যোতিষশাস্ত্রে এমন কিছু টোটকা রয়েছে যা করলে জীবনে সুখ শান্তি বজায় থাকে, মনে শান্তি অবশ্যই আসে। অক্ষয় অর্থাৎ যার কোনো ক্ষয় নেই, আরও ভালো করে বললে চিরস্থায়ী, যে কিছুতেই অক্ষয় বলা হয়। বাংলা ক্যালেন্ডার অনুসারে বৈশাখ মাসের শুক্লপক্ষে তৃতীয় তিথির দিন অক্ষয় তৃতীয়া পালিত হয়। কথিত আছে এই দিনে ধনদেবতা কুবেরের তপস্যাতে সন্তুষ্ট হয়েছিলেন স্বয়ং দেবাদিদেব মহাদেব। জেনে নি এই দিন কি কি করবেন। বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার দিন মা লক্ষ্মী এবং গণেশের সঙ্গে ভগবান বিষ্ণুর পূজা করুন। প্রথমেই একটি জায়গায় আপনারা সিংহাসন পাততে পারেন বা একটি বেদি তৈরি করতে পারেন আপনাদের বাড়ির ঠাকুর ঘরে বা যে কোনো একটি পবিত্র স্থানে, এবং সেই বেদির উপরে আপনারা অবশ্যই করে মা লক্ষ্মী এবং ভগবান গণেশকে একসঙ্গে প্রতিষ্ঠা করে ভালো করে পূজা করবেন। ঠিক একইভাবে আপনাদের বাড়িতে থাকা ভগবান বিষ্ণুকেও সুন্দরভাবে পূজা আরাধনা অবশ্যই করবেন। এই দিন সকালে পারলে গঙ্গা স্নান করবেন। বলা হয় এই দিন গঙ্গা স্নান করা অত্যন্তই ভালো। এতে জীবন থেকে অশুভ প্রভাব দূর হয় এবং জীবনে আসে খুশি, আনন্দ।
তাই যদি বাড়ির আশেপাশে কোথাও গঙ্গা থাকে অবশ্যই স্নান করবেন, আর যদি নাও থাকে সেক্ষেত্রে বাড়িতে স্নানের জলে একটু গঙ্গার জল মিশিয়ে সেই জলটাও কিন্তু আপনারা মা গঙ্গার নাম করে স্নান করতে পারেন। এই কাজ করলেও অবশ্যই আপনাদের পূর্ণ ফল লাভ হবে। এছাড়াও ঘর ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এই দিন ঘর বাড়ি নোংরা আবর্জনা করে রাখলে চলবে না, তাই চেষ্টা করবেন বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার। এবং বন্ধুরা, সন্ধ্যাবেলায় বাড়ির প্রধান দরজাতে একটি তেলের প্রদীপ অবশ্যই জ্বালাবেন। যে মেন গেট আপনাদের রয়েছে সেই মেন গেটের সামনে পারলে একটি তেলের প্রদীপ জ্বালাতে পারেন বা ঘি দিয়ে একটি প্রদীপ জ্বালাতে পারেন। যদি মনে করেন অনেকগুলি প্রদীপ জ্বালাবেন, সেক্ষেত্রেও আপনারা সদর দরজাতে সুন্দর করে প্রদীপ জ্বালাতে পারেন। বন্ধুরা, এই দিন যে কাজ করা অত্যন্তই শুভ তা হলো সবচেয়ে ভালো হয় এই দিন ব্যবসার জায়গায় শ্রী প্রতিষ্ঠা করার। এদিন ব্যবসার জায়গায় শ্রী প্রতিষ্ঠা করলে আপনারা পূর্ণ ফল পাবেন এবং ব্যবসার কাজেও হবে অনেক উন্নতি। তাই অবশ্যই এই কাজ আপনারা করবেন। মনে করা হয় এই দিন ব্যবসার জায়গায় শ্রী রাখলে ব্যবসারও অনেক উন্নতি হয়। মনে করা হয় এই দিন সোনা বা রূপোর কোনো জিনিস সামর্থ্য মতো কিনলে ঘরে সুখ সমৃদ্ধি আসে। যদি সামর্থ্য থাকে, যদি মনে হয় যে সোনা বা রূপোর জিনিস কিনতে পারবেন, সেক্ষেত্রে অবশ্যই আপনারা সোনা বা রূপোর জিনিস কিনে বাড়িতে নিয়ে আসবেন। বন্ধুরা, সোনা বা রূপোর জিনিস কিনে এনে কিন্তু আপনারা বাড়ির আলমারিতে তুলে রাখবেন না। প্রথমেই সেটি নিয়ে ঠাকুর ঘরে সকল দেবদেবীর কাছে আপনারা অর্পণ করে পূজা করবেন। তারপর সেটি নিয়ে অবশ্যই করে আপনারা তুলে রাখবেন। এই জিনিসটি করলে অবশ্যই সেই জিনিসের উপরে মা লক্ষ্মী সহ সকল দেবদেবীর আশীর্বাদ অবশ্যই পড়বে। তাই আপনারা অবশ্যই এই কাজটি করবেন। বন্ধুরা, এর পরের কাজ, এছাড়াও অক্ষয় তৃতীয়ার দিনে আপনারা দুঃখ মানুষকে সামর্থ্যের মতো কিছু দান করতে পারেন। যদি কোনো অসহায় মানুষ বাড়িতে এসেছে, কিছু সাহায্য চাইছে, আপনারা নিঃসন্দেহে আপনাদের সামর্থ্য অনুযায়ী তাদেরকে কিছু না কিছু দান করবেন। এই দান কিন্তু একদিন আপনাদের কাছে দ্বিগুণ হয়ে ফিরে আসবে, এতে আপনার পরিবারের কল্যাণ হবে।
এছাড়াও জ্যোতিষশাস্ত্রে বলা হয়, অক্ষয় তৃতীয়ার দিনে বাড়িতে আম পাতার মালা তৈরি করতে হবে এবং আপনাদের বাড়ির যে কটা ঘর রয়েছে প্রত্যেকটা ঘরের একেবারেই দরজার সামনে সেই আম পাতার মালা ঝুলিয়ে দিতে হবে। এই কাজটি অক্ষয় তৃতীয়ার দিন অবশ্যই করবেন, তবে অবশ্যই স্নান সেরে এই কাজটি করতে হবে। বাড়ির প্রধান দরজায় অবশ্যই একটি আম পাতার তৈরি মালা আপনারা ঝুলিয়ে দেবেন। সম্ভব হলে বাড়ির প্রত্যেকটা দরজাতে ঝোলানো ঝোলাতে পারেন, খুবই ভালো ফল পাওয়া যায়। হতে পারে বন্ধুরা, আপনাদের বাড়িতে হয়তো অনেক কটাই ঘর রয়েছে। যদি সম্ভব হয় অবশ্যই প্রত্যেকটা ঘরের সামনে আম পাতার মালা অবশ্যই ঝোলাবেন। আম পাতার সাথে সাথে আপনারা ফুলের মালাও ঝোলাতে পারেন। এই অক্ষয় তৃতীয়ার দিনে বাড়িঘর যত সাজাবেন ততই কিন্তু সকল দেবদেবীর আশীর্বাদ আপনাদের উপরে পড়বে। তাই আপনারা অবশ্যই করে এই কাজটি করবেন। কিছু অসহায় মানুষকে দান করবেন এবং বাড়ির সদর দরজাতে আম পাতা মালা অবশ্যই ঝোলাবেন। এছাড়াও বাড়ির সদর দরজাতে একটি প্রদীপ অবশ্যই জ্বালাবেন। যে কটা কাজ আমি বলেছি যদি সম্ভব হয় প্রত্যেকটা করবেন, তবেই কিন্তু আপনাদের উপরে সকল দেবদেবীর আশীর্বাদ অবশ্যই পড়বে। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্রে অক্ষয় তৃতীয়ার বিশেষ তাৎপর্য রয়েছে। অক্ষয় অর্থাৎ যার কোনো ক্ষয়প্রাপ্ত নয়, আর তৃতীয় চন্দ্রচক্রের তৃতীয় দিনটি নির্দেশ করে। এই দিন যে কোনো ভালো কাজ বিনিয়োগ করলে ফল খুব ভালো হয়। নতুন ব্যবসা শুরু করার জন্য অক্ষয় তৃতীয়ার দিনটা খুবই ভালো বলে মনে করা হয়। এছাড়াও এই পবিত্র দিনে সূর্য ও চন্দ্র দুই উচ্চ স্থানে অবস্থান করে। ঐশ্বরিক সংযোগের কারণে এই দিনটির সাফল্য, সমৃদ্ধি, স্বাস্থ্য ও আধ্যাত্মিক বিকাশের জন্য অত্যন্তই উপকারী। বন্ধুরা, আপনারা অবশ্যই করে এই অক্ষয় তৃতীয়ার দিনে এই নিয়ম মেনে চলার চেষ্টা করবেন, তবেই আপনাদের সংসারে হবে উন্নতি, বাস্তু দোষ দূর হবে এবং আসবে প্রচুর অর্থ।
যদি একান্তই এই যে তিন থেকে চারটি কাজ আমি বলেছি করতে নাও পারেন, সেক্ষেত্রে যে কোনো দুটি কাজ অবশ্যই করবেন। একটি কাজ যা হলো দান করা। এই অক্ষয় তৃতীয়ার দিনে দান করা অত্যন্তই জরুরি, তাই আপনাদের সামর্থ্য অনুযায়ী দান করবেন এবং বাড়ির সদর দরজাতে একটি প্রদীপ বা আম পাতার মালা অবশ্যই ঝোলাবেন। এই কাজ করে দেখবেন আগামী দিনগুলো আপনাদের খুব ভালো কাটবে। বন্ধুরা, আশা করি ভিডিওতে আপনাদেরকে পুরোটা বোঝাতে পেরেছি। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একবার ভালোবেসে কমেন্টে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখবেন। আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।